কালকে রাতের পর থেকে, কালকে আপনি যেটা আমায় করিয়েছিলেন, আমাদের সকলকে করালেন, যেভাবে অ্যাঞ্জেলের সাথে আমাদের কানেক্ট করালেন, তারপর থেকে আজকে সকাল থেকে আমার ঘরে, ঠিক আছে, আমি, আমার হাজব্যান্ড আছে, আমি আছি, আমার বাচ্চা আছে আট বছরের। আমার বাচ্চার মধ্যে একটা অদ্ভুত পরিবর্তন, মানে খুব পজিটিভ পরিবর্তন, যেটা যেটা মানে ও প্রপার, কিন্তু মানে এতটাই ও চেঞ্জ লাগছে, মানে সেটা আমি বলে বোঝাবো, সেটা আগামী দুদিন ধরে ছিল না, কালকে আজ সকাল থেকে হয়েছে। মানে প্রচন্ড, যাকে বলে একদম ওর মধ্যে যেন একসঙ্গে কেউ একদম প্রচুর মানে বাধ্য হয়ে গেছে, আমার কথা শুনতে যেন বাধ্য হয়ে গেছে, ঠিক আছে। আর ঘরের মধ্যে একটা অদ্ভুত পজিটিভ এনার্জি। আমার ঘরে পুজো পাঠ হয়, আমি তো অলরেডি বৈষ্ণব, আর আমি ভগবান কৃষ্ণের সেবা করি, গোবিন্দ সেবা করি, তো আর ওর সাথে মায়ের সাধনাও করি, তন্ত্রও করি। বাট এই যে এনার্জিটা আজকে সকাল থেকে আমরা তিনজন, আমার হাজবেন্ডও অনেকবার বলেছে যে এমন কিছু এনার্জি ঘরের মধ্যে আছে যেটা ভীষণ অদ্ভুত, সেটা ভীষণ পজিটিভ একটা এনার্জি ঘরের মধ্যে ঘুম থেকে উঠেই আমরা সেটা ফিল করেছি। তো এটা আমি আপনাকে বলার জন্য আমি ইয়ে করলাম যে আমার হাজবেন্ড বললো যে একবার স্যারকে বলো যে, আর ও রীতিমতো যে আমাকে ক্রিস্টাল কিনতে হবে, মানে যে জায়গাটায় আমি আসন পেতে এঞ্জেলকে খাবার দেবো সেই জায়গাটা আমি চাইছি একটু খুব সুন্দর ডেকোরেশন করে, একটু লাইটস লাগিয়ে, একটু ভালো আতর দিয়ে জায়গাটা খুব সুন্দর করে সাজিয়ে ওখানে আমি ক্রিস্টালগুলো হিলিংগুলো করতে পারবো ওই জায়গাটা। তো মানে কি বলবো, মানে আমি কোনো এটা কিভাবে সম্ভব, মানে এতটা চমৎকার আদৌ মানে এটা হয়, মানে অদ্ভুত অদ্ভুত, এতটা দূরে আছি আমরা। সবচেয়ে বড় কথা, আপনি আমাকে দেখেননি সামনে, আমিও আপনার সাথে মিট করিনি, মানে এতটা দূরে থেকে এটা কি করে সম্ভব? মানে এটা ভীষণ পরিমাণে আমাদের শক করছে, ভীষণ। মানে বাকি যারা যেখানে আছে, আমি তো ব্যাঙ্গালোর মানে অনেকটা ডিস্টেন্স কলকাতা থেকে, সেটা তো আপনি জানেন। আমি এখনো অবধি আপনাকে পার্সোনালি চিনিও না, সেইভাবে দেখিও নি। অবশ্যই আমি কলকাতা গেলে অবশ্যই আপনার স্টুডেন্ট আমি, তো আপনার সাথে তো মিট করবোই, ম্যামের সাথেও করবো। আর আগে আমি অনেক কিছু করতে চাই। আমার ভীষণ ভালো লেগেছে স্যার, আমি কোনো কথা মানে ইয়ে করতে পারছি না, মানে কি বলবো, এতটাই কৃতজ্ঞতা আপনাকে আমার হাজবেন্ডের তরফ থেকে, আমার তরফ থেকে বলে বোঝানোর না। আমি জানি আগামী দিনে প্রচুর পরিবর্তন আসতে চলেছে।